আসসালামু আলাইকুম রিপন ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ, আলহামদুলিল্লাহ আছি ভালো।
ভাই ভালো আছেন? কবে আইছেন ভাইয়া?
হ্যাঁ, এই তো হয় এক সপ্তাহ হয় আসছি।
ও, তা শরীর স্বাস্থ্য ভালো আছে আপনার?
হ্যাঁ ইনশাল্লাহ, শরীর স্বাস্থ্য ইনশাল্লাহ ভালোই আছে।
ও আইসে আলহামদুলিল্লাহ, আমরা সবাই ভালো আছি।
তোমরা সবাই আছো ভালো?
আসছেন তো প্রায় 20 বছর পরে না?
হ্যাঁ, 20 বছর হবে।
অনেক বছর পরেই আসছেন, যাক ভালো।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা,
আচ্ছা, তুমি তো সবুজ গ্রামে থাকো, আমি তো আসছি অনেকদিন পর। তাহলে আমার কিছু জমির দরকার আছে। আমি একটা বাড়ি করবো আর একটা রিসোর্ট করবো। আর তোমার খোঁজে কি ভালো জমি আছে? জাস্ট এই জন্য।
অনেক জমি আছে ভালো ভালো, আপনার পছন্দ হইবে, সমস্যা নাই। আমার লোকও আছে বুঝছেন, এই আমার গ্রামের পাশের গ্রামই শওকত ওসমান নামে এক লোক আছে, হ্যাঁ ভালো জমির দালালি করে, জমি ভালো বেচা কিনা করে।
জি।
হ্যাঁ এই হ্যাঁ পারবো।
আচ্ছা, তুমি তার সাথে আমার দেখা করে দিতে পারবা?
এই কিছুদিন আগেও এক লোকের আপনার 15 লাখ টাকায় জমি কিনে দিয়েছে, হ্যাঁ 30 লাখ টাকা এখন দাম আছে এই জমির।
ও আচ্ছা, তাহলে তুমি যদি তার সাথে কথা বললে তুমি আমার একটু তার কাছে নিয়ে যাও, আমি কিছু জমি কিনবো জরুরি একটা ক্ষেত্রের মতো নিয়ে যাও।
আচ্ছা ঠিক আছে, তাইলে এই করি, বিকালে আপনারা নিয়ে যাই তার বাসায়।
হ্যাঁ, আচ্ছা নিয়ে যাও।
আচ্ছা ওইটাই ভালোই বেন, তাহলে আপনি ফোন দিব আমি আপনারে, আপনি বিকালে আমার লগে যাইবেন তার বাসায়, আমরা সরাসরি যে কত কমান নাকি?
আচ্ছা। আচ্ছা, তা তুমি আমার বিকালে তার বাসায় নিয়ে যাই, আমি তার সাথে সরাসরি কথা বলবো।
হ্যাঁ আচ্ছা, আমি বিকেলে আপনার ফোন দিব মানে, তাই আপনি আচ্ছা ঠিক আছে, ভালো থাকেন তাহলে স্যার, বিকেল দেখা হবে।
আর আচ্ছা, তাই তুমি যাও, আমি বিকালে তোমার লাগে দেখা দেবো। আচ্ছা আচ্ছা, ওকে ওকে।
শওকত ভাই।
এরা সবুজ ভাই, ভাই ভালো আছেন? বন বন বন।
হ্যাঁ ভাই, খবর তো ভালো। কালকে আপনার লাগে ফোনে কথা হইলে না, যে এক লোক নিয়ে আমার জমি কিনবে, এই লোক নিয়ে এসেছি, এই ভাই ভাই লগে কথা কন।
ভাই ভালো আছেন?
হ্যাঁ আলহামদুলিল্লাহ sir, MD Ripon Howlader.
ভাই my name Shaukat. Welcome, বসেন। হ্যাঁ, এখন ভাই আপনার কোন ধরনের জমি লাগবে? সবুজ ভাই তো আমার বলছে যে একটা বাইরে থেকে আমার একটা ভাই এসে তারপরে জমি কিনবে সে। এখন আপনার কোন ধরনের জমি লাগবে? আমার কাছে সব ধরনের জমি আছে, এখন বলেন এখন।
হ্যাঁ, আমার জমি লাগবে হলো রাস্তার পাশে হইতে হইব, আর জমি লাগতে হবে আমার স্কোয়ার ফিট, চারিদিকে সমান হইতে হইবে। এবং আমার জমি লাগবে 50 ফিট, আর হইলে যে লম্বা লাগবে 100 ফিট। আমি যে একটা রিসোর্ট করবো, একটা বাড়ি করবো, জাস্ট এই জন্য আমার ভালো একটা জমির দরকার। জমি থাকে তোমার, তুমি জমিটা আমার দেখাও, তারপর আমি কথাবার্তা বলবো তোমার সাথে।
হ্যাঁ ভাই, আপনি যে ধরনের বিবরণ আমাকে দিয়েছেন এই ধরনের জমি আমার কাছে আছে। আমার খোঁজে বহু জমি আছে। এখন মনে করেন যে চারপাশে যে বলছেন যে ফাঁকা থাকবে এবং চার কোণে গিয়ে, ওই জমি আমার কাছে আছে। আমার কাছে জমি তো শেষ নেই। এখন আপনারা আমি জমি দেখাই, ঠিক আছে? আপনার যেটা ভাল লাগে জমি ওইটাই। ওই সেদিনকে মনে করেন একজনের 30 লাখ টাকা জমি 15 লাখ টাকায় কিনে দিছি। এখন মনে করেন সেই জমি 50 লাখ টাকা কয়। এখন যদি আপনি জমি দেখেন সমস্যা নাই, আমি জমি দেখাই। এখন যদি আপনার জমি পছন্দ হয় তাহলে বলেন।
আচ্ছা শওকত ভাই, তাহলে চলেন বাইরে লইয়া যাই, জমিটা দেখান।
না না সবুজ ভাই, এখন আমি আপনার জমি দেখাইতে পারবো না, এখন আমি একটু ব্যস্ত আছি। ওই অমুক জায়গায় একটা জমি আছে, ওইটা আবার কেনাই করতে হবে। এখন আমার হাতে সময় নাই। আপনি একটা কাজ করেন, তাই নিয়ে কাল সকালে এসে নিলে, সকালে এলে ভালো হয়, কারণ এখন আমার একটা জমি আছে, ওইটা ই করতে হবে।
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা তা ভাই, হ্যাঁ এখন ওঠেন ওঠেন ভাই, আমার একটা জমি দেখে যেতে হবে, আমি একটু ব্যস্ত আছি।
তাহলে আমরা এখন উঠি। আচ্ছা ঠিক আছে।
তাহলে এই সবুজের সাথে কালকে আইসেন কিন্তু। সেদিনকে যে একটা কাস্টমার এলে, ওই কাস্টমারটা কই, আরে মতন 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 বানাইয়া টাকা কি দামে দেওয়া লাগবে।
তা তো অত খামু এখন হেতো কইছে যে শুক্রবার আইবে, তো কাল ফোন দিলাম, হ্যাঁ কয় আমি অফিসে আছি, এই রাইতে কথা হইছে, কয় আমি সকাল 10টার মধ্যে আমি ওই তাহলে আচ্ছা আমি আইয়েন। এখন তো আবার সার ফরমান নয়, আর একটু পাম টাম দিতে হইবে, পাম দিতে হইবে।
হুম হুম দাম দিতে হইবে।
দোকানে আইলে হিকদারের দোকানে বমু,
বোমা এন্ড ফোন ওই হালার মনে করো নাইন মারতেই মানে
ডাইনেটা মারতে হইবে, মারিয়ে লাগলে বাহিরে চলে যাবো।
মারে বাইরে চলে, মানে তুমি কি হালা শিওর কিনবে এই আগে
জমি শিওর, 100% শিওর। আমার এই চাটা খাওয়াইয়ে পুরো ইউরিয়া লাইছে।
এই কিনা পেরাস মনে হয়
হ্যাঁ কেনার পেরা আছে, বাড়ি করবে তো আর কি, রাস্তার পাশের জমি।
রাস্তার পাশে জমি। হ্যাঁ ওই দিয়ে ফেলবো মনে।
হ্যাঁ ওইটাই হলে দিয়ে দেবো আমি।
হ্যাঁ হ্যাঁ ওরা তো
তাহলে হিকদারের দোকানে আইয়ে বইয়ে টইয়ে ভালো একটা দুধ চা টুধ চা খাওয়াইয়ে পান টান খাওয়াইয়ে পুরো ই বানাই গেলাম, ফ্যান বানাই।
হ্যাঁ হালার মনে কর ভরপুর পুরো বোতল বানাই লিবার মনে করো
প্রথম কাহিনী দিয়ে দলিল দেওয়ার গেল 1 কোটি, পরে দলিল একটা বুমসং বুঝাই দিয়ে হেয়ে পড়লাম আর 1 কোটি
1 কোটি। হুম না না আমার কাহিনী ওনার কোনো জানো কোনো যে আমি টাকা টোকা দেন, আমি কোনো যাওয়া লাগবে না, আমি খালি এনারা সাইন করেন, দলিলটা তো জান দরকার, আমরা সব কমপ্লিট করে লিখি, বোঝো নাই?
সব দিয়ে দেবো।
হ্যাঁ হ্যাঁ এবার মনে করো কবে যে 1 কোটি, মানে 1 কোটি লবি, কিন্তু চাই কিনে সব বিক্রি বোঝো নাই?
হ্যাঁ মুই তো সামনে হ্যাঁ কি আর আমি চাইতে হবে না, আমি একটা পাইন মেরা লোক না আর ভাই।
হ্যাঁ হ্যাঁ এই হ্যাঁ হ্যাঁ এটা বোঝো না। আর হন আর অর্ধেক মনে করে সাইন নিতে হবে, আর কবে যে আগে 1 কোটি টাকা দেন, আর 1 কোটি টাকা আপনি ওই দলিল হওয়ার পরে দেবেন।
হ্যাঁ
একটা দলিল বানাম তুমি জানো, দলিল বানাম মানে মনে করো বংশ রেস্ট একটা সাইন নিয়ে, হ্যাঁ বংশ ধরাই দেবো।
বংশং ধরাই দিন
এই যে দলিল, যে 1 কোটি টাকা দেওয়া হইবে, মুখ
মোরা একটা ডাইরেক্ট ইটালি চলে যান।
একটা ইতালি চলে যান, ইতালি। হ্যাঁ আমার বেশি বেশি ওদের কমপ্লিট বোঝা ইয়ে। হ্যাঁ তা ল ল হাতে আর হাতে আর সময় নাই, আর ওই হালার ধরতে হবে না, ওই যে সময় তুইলাম ল ল।
এটা হ্যাঁ হ্যাঁ লন তাই লন তাই হ্যাঁ যাই।
ভাই আপনি যে রকমের জমি বলছিলেন, জমি একবার সেরকমই আছে, তাতে আমি রিসোর্ট কন বাড়ি কন সবকিছু এই জায়গায় আপনি করতে পারবেন। জমি একবারে ফ্রেশ, কোনো জমিতে ঝামেলা নাই। আপনি দেখেন জমি কি পছন্দ হয়েছে আপনার? দেখেন
হ্যাঁ জমি আমার পছন্দ হয়েছে, জমি ঠিক আছে, জমি আমার পছন্দ হয়েছে।
ভাই জমি।
এখন দাম দর কত কি সেটা
এখন এই জমির দাম তো 3 কোটি টাকা। এখন আপনি যেহেতু সবুজ ভাইয়ের আত্মীয় স্বজন, তাইলে আপনি 1 কোটি টাকা ডিসকাউন্ট করতে পারি আমি, আপনি 2 কোটি টাকা দেন।
একটু কমাইলে, একটু কমাইলে, একটু কমাইলে জমি আরো নিবো, আরো লাগবে আমার।
না ভাই আমি
হ্যালো
না না ভাই এই জমি তো আপনার 3 কোটি টাকা, আমি আপনার সবুজ ভাইয়ের আত্মীয় স্বজন, এই জন্য আমি 1 কোটি টাকা ডিসকাউন্ট করছি ভাই, আর নিচে আমি মাইনাস করছি ভাই, আমি আর বেশি করতে পারবো না।
আচ্ছা ভাই আপনি 2 কোটি টাকায় রাখে দেন, জমি ভালো আছে, স্কোয়ার ফিট সব সুন্দর আছে, রাস্তার পাশের জমি রাখেন, আপনি ঠকবেন না, 2 কোটি টাকা আর দিয়ে দেন।
এ জায়গায় পুরো 2 কোটি টাকাই আছে, আপনি গুনে নেন।
আরে ভাই আপনার টাকা গোনা লাগে কোন থেকে? আপনার টাকা গোনা লাগবে, যেহেতু সবুজ ভাই লোকে আছে, এটা আমার গোনা লাগে না, সমস্যা নাই।
হ্যাঁ গুনে নেন।
এখন এই জায়গায় আপনি সবকিছু করতে পারবেন, এই জমিতে কিন্তু কোনো ভেজাল নাই কিন্তু, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে,
আর যদি আপনার জমি টমি লাগে আপনি আমারে জানাইবেন, আরো জমি আছে, এর চেয়েও আরো ভালো জমি আছে, ঠিক আছে, দেওয়া যাইবে না।
আচ্ছা তাহলে ঠিক আছে।
আচ্ছা ভাই সবুজ ভাই, হ্যাঁ হ্যাঁ আচ্ছা ভাই, আচ্ছা তাহলে নিয়ে আইন, ঠিক আছে, খাবো আমরা।
আচ্ছা শওকত ভাই যাই তাই ভালো থাকেন, বিকাল দেখা করি না। আচ্ছা ঠিক আছে যাই।
আচ্ছা ঠিক আছে যান।
ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই আপনার জানি কোনানে দেখছি, ও না গো ওই সবুজ ভাই লাগে ওই শওকত ভাইয়ের বাসায় আপনার দেখছিলাম, শওকত ভাইয়ের বাসায় গেছিলেন না?
ও হ্যাঁ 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 হ্যাঁ, আমি একটা জমি কেনার জন্য গেছিলাম এই জায়গায়।
ও এবার আপনি এখানে কি করেন?
ভাই আমি এই জমিটা তো কিনলাম ওই শওকতের মাধ্যমে, এই জমিটা আমি কিনছি।
এই জমি আপনি কিনছেন? এই জমিটা তো 15 দিন আগে মনে করেন যে আপনার বিক্রি হয়েছে।
হ্যাঁ এটা কিনছি। মানে
এই জমির নামে এখন বর্তমানে মামলা চলে।
আরে সবুজ ভাই, আমার ভাই সবুজ, সে আমার জমিটা কিনে দিচ্ছে।
সবুজ আপনার জায়গা কিনে দিছে, ওই শওকত ভাই দালালি করে সবুজ ভাই।
হ্যাঁ হ্যাঁ, কি বলো?
হ্যাঁ ভাই, আমরা তো
আরে এটা তো হয়নি ভাই, ভাই ভাই কেমন তার ফাইন মেললে
আল্লাহ, আপনার বাড়ির মানুষই আপনার মনে করেন যে পাইন্ডারে মারছে।
কি কোনো কথা ভাই?
ভাই আমরা তো কিছু কইতে পারি না, খেয়ারা উচ্চ লেভেলের লোক, হ্যাঁ কিন্তু আমরা কইতে যাই ভাই, তাহলে মনে করেন আমাগো এই জায়গায় 15 দিন আগে এই জায়গাটা বিক্রি হয়েছে।
তারা আমার কি, আমার 2 কোটি টাকা সম্পদ। হ্যাঁ হ্যাঁ, আমার 2 কোটি টাকা, আর আমার টাকা, আর আমার।
আরে আল্লাহ।